নমস্কার, শুভ সকাল। আজ তো দশহরার সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। জয় মা মনসা।
একটা নতুন ভিডিওতে সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজ তো দশোহারা, তো আজ আমার মা মনসার পুজো। তো চলো আজকের সারাদিন কী কীভাবে পুজো করব সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, সকাল সকাল উঠে সমস্ত কাজবাজ সেরে নিয়েছি, নিয়ে ঠাকুর ঘরে চলে এসেছি। দেখো ঠাকুরঘর পোছা, বাসন মাজা সবই হয়ে গেছে, আমার স্নানও করা হয়ে গেছে, শাড়িও পরে নিয়েছি, ফল ধুয়ে নিয়েছি। তো চলো এবারে গোপালকে স্নান করিয়ে নিই। এখানে ফল সব ধুয়ে নিয়েছি, এখানে বেলপাতা, এই যে ঠাকুরের বাসন কোসন সব মাজা হয়ে গেছে, চিড়ে মুরগি ফুল বাতাসা সবই আনা হয়ে গেছে, বাসন ধোয়া হয়ে গেছে, সব রেডি করে নিচ্ছি।
তারপরে তো গোপালকে স্নান করার জন্য প্রথমেই মধু, ঘি আর চন্দন দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে তারপর দুধ দিয়ে ভালো করে গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নিলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, ওং নমো ভগবতয়ে নমঃ। তো গোপালকে স্নান করানো হয়ে গেছে, সাজিয়ে গুছিয়ে গোপালকে সকালে সেবাটাও দিয়ে দিলাম, সমস্ত কিছু হয়ে গেছে।
পুজো করা হয়ে গেছে, চান করে পুজো করা হয়ে গেছে। তারপর তো ঠাকুরমশাই এসে পুজো করবে। তো চলো দেখা হচ্ছে পরে, এখন রান্নার কাজগুলো করি। রান্নাঘরে বসিয়ে দিয়েছি, কি খাবার করব দেখি। চা হয়ে গেছে, তো এবার চাটা খেয়ে নেবো ঢেলে।
আমার নেশা চা খেতেই হবে।
সে এবার আমি আর আমার ছেলে চা খাবো। তোমাদের দাদাভাই লিকার খেয়ে চলে গেছে।
চা খেয়ে তো লুচি তরকারি, পটল সোয়াবিন আলুর তরকারি করে নিয়েছি, আর এদিকে তরকারি এখন হচ্ছে। তো তোমাদের দাদাভাই ওদিকে স্নান করে এসে সমস্ত পুজোগুলো ঘরে করে নিয়েছে। আমি তো শুধু গোপাল সোনাকে স্নান করিয়ে আর সকালে সেবাটা দিয়েছিলাম। তোমাদের দাদাভাই পর বেলার পুজোটা করে নিয়েছে, তারপর তো ঠাকুরমশাই আসবে। তো তারপর আমি রান্নাঘরে চলে এসেছি। দেখো লুচি তরকারি তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিলাম।
তো এবার আমি 10 ফলটা সাজিয়ে নিচ্ছি। দেখো শসা, কলা, আম, জামরুল, পেয়ারা, জাম, লিচু সব কিছু দিয়েছি। আর এই বড় ফলটা কী বলো তো বন্ধুরা, তোমরা কি জানো এটা কি ফল বলে?
খাবার দাবার করে আবারও রান্নাঘরে,
তোমরা জানলে, এই সরি ঠাকুর ঘরে চলে এসেছি। এই যে এখন আমি নারকেল কুড়বো। তোমাদের দাদাভাই লুচি তরকারি খেয়ে চলে গেছে, এসে চিঁড়ের খাবে, সেই জন্য নারকেল কুড়িয়ে রাখি, ঠাকুরকেও দেবো আর পুজোও দেবো আর খাওয়া দাওয়া হবে, তাই নারকেলটা কুড়ে নেবো। তো চলো নারকেল কুড়তে বসে গেছি দেখো। তো চলো দেখা হচ্ছে পরে। তারপর সে বাড়িতে পুজো দিতে হবে, এখানে ঠাকুরমশাই আস্তে আস্তে 12টা বেজে যাবে। তো চলো দেখা হচ্ছে পরে। এটাই ঘোষণা হয়ে গেছে, এবার ঠাকুরমশাই এলেই এখানে পুজোটা হয়ে যাবে, হয়ে গেলেই সে বাড়িতে যাবে। সে বাড়ির পুজো রেডি করা হয়ে গেছে। এইগুলো হচ্ছে এখানে পুজো রেডি করা হয়ে গেছে, আর ঘরের পুজো তো হয়ে গেছে।
তারপর তো আমার ছেলেকে খেতে দিয়ে দিলাম। তো ওই ফলটার নাম কি মনে পড়লো তোমাদের? ওটাকে বলে ডেঁপো। এই ফলটা আমাদের দশহরা পুজোয় দেয়। আমি আবারও শাড়িটা চেঞ্জ করে নিচ্ছি, শাড়িটা এই হয়ে গেছে। আমি এখন সেবা দিতে যাব। আর এখানেও ঠাকুরমশাই এসে গেছে, পুজোয় বসে গেছে, এখানে হয়ে যাবে, সেখানে আমি চলে যাব। তো চলো দেখতে থাকো। এখন বাজে প্রায় 12:30 একটার মতো, 12:45 মতো। তো চলো দেখা হচ্ছে পরে। তারপর তো ঠাকুরমশাইয়ের কাছে সমস্ত কিছু জোগাড় করে দিয়ে দিয়েছি। ঠাকুরমশাই এখন পুজোয় বসে পড়েছে, সব কিছু গুছিয়ে সিঁদুর টিঁদুর পরিয়ে নিচ্ছে। জয় মা মনসা। মা মনসার পুজো শুরু হয়ে গেছে।
সর্বগম পঞ্চ ইত্যাদি নবগ্রের বনমম ও এতদ্গণ ভগবতে শ্রী শ্রী বিঘ্নি সাং সাং সূর্যায়
মাকে কৃপা করো, সব বিপদ আপদ থেকে রক্ষা করো।
পাপগণং প্রণাসি দিবাকর সূর্যায় ওম শ্রী মনসা।
তো আজ তো মা মনসারই পুজো, দশহরার দিনে 10 ফল দিয়ে মা মনসাকে পুজো দিতে হয়। তারপর তো পুজো হয়ে গেছে। আমার ছেলে আমাকে দিয়ে আসছে আমাদের পুরানো বাড়িতে। এই যে চলেও এসেছি দেখো আমাদের পুরানো বাড়িতে, মানে শ্বশুর বাড়িতে। অনেক দিন পরে এলাম। কেন এলাম বলো তো বন্ধুরা? এই যে দশহরার দিনে প্রতি বছরই আমাদের তো মনসা পুজো হয়, ঠাকুরমশাই আসে, তো সেখানে পুজো দেবে বলেই এলাম। সাধারণত মনসা পুজো দেওয়া হয় না, তাই আজকের দিনে তো মা মনসার খুব ভালো করে পুজো হয়, তাই দিতে চলে এলাম। তো ঠাকুরমশাই তখনও আসেনি, তাই অপেক্ষা করছিলাম। তোমাদের দাদাভাই সকালে এসে ঘর দালান মুছে দিয়ে গেছে। এইটা হলো বদ্দি ভাইয়ের ঘর, আর সিঁড়ি দিয়ে উপরে উঠে হচ্ছে এখানে হচ্ছে আমাদের ঠাকুর ঘর। এখানে এই যে মা লক্ষ্মী রয়েছে, আর ওইটা হলো আমার ঘর। এটা অগোছালো অবস্থা আছে, একটু আমি সামান্য গুছিয়ে নেব। তো চলো দেখো মোটামুটি সামান্য করে গুছিয়ে নিয়েছি। এই হলো আমার ছোট্ট ঘর। এখানে এসেই আমি বিয়ের পরে প্রথমে এসেছিলাম। আর এই যে ঠাকুর ঘর, মা লক্ষ্মী। তারপর তো ঠাকুরমশাই আসেনি, আমি পাশে আমার একটা কাকিমার কাছে গেলাম। কাকিমা খুবই ভালোবাসে, কাকিমার কাছে যাচ্ছি এখন। কাকিমার বাড়ির লোকনাথ বাবা রয়েছে, লোকনাথ বাবাকেই তিরোধান দিবস গিয়েছিল 19শে জ্যৈষ্ঠ, সেদিনকার বাবার পুজো হয়েছে। দেখো বাবাকে কি সুন্দর পাগড়ি পরিয়ে রেখেছে, ভালো লাগছে দেখতে।
যেরকম ইস্কনে যেরকম ওখান থেকে।
হ্যাঁ, ও
আর ছোটটা লক্ষ্মী ঠাকুর দেখেছি আমার।
কাকিমার ঠাকুর ঘরটা খুবই সুন্দর।
কাকাবাবু কত আমসত্ত্ব বানিয়েছে, হোমমেড আমসত্ত্ব দেখো।
হ্যাঁ, সে তার অত খাওয়ার নেশা নেই।
কাকাবাবু অনেক অনেক আমসত্ত্ব বানিয়েছে।
এই যে দেখো আমাকে দিয়েছি, আমি খাবো দেখো।
খেতে ভালোই খেতে।
তিথি দিয়ে করে তো।
খেতে খুবই ভালো লাগলো, আমসত্ত্বগুলো খুবই টেস্টি হয়েছিল। তারপরে আবারও আমি শ্বশুরবাড়িতে গেলাম, তখনও দেখি ঠাকুরমশাই আসেনি, পাশের বাড়িতে এসেছে।
ও ভালো কথা, ছেলেটা কালকে চড়তে যেয়ে
এটা হলো জিলা বা রিয়াদের বাড়ি, যারা আমার ব্লগ দেখো
হ্যাঁ
চোট করে ঘরে এসে পায়ে চোট মানে চলে আসে, ওই ছোড়ের মাধ্যমে গেছে
জানো। তো এটাও আর আমার একটা জায়ের বাড়িতে, তাদের বাড়িতে ঠাকুরমশাই এসে গেছে। তো ঠাকুরমশাইয়ের সঙ্গে একটু গল্প করছিলাম, অনেকদিন পর দেখা, আমার সঙ্গে তো দেখা হয় না।
হ্যাঁ,
না। সর্বদাং সর্বদৈব শৈরাষ্টাং মণ্ডিতাঙ্গে ষষ্ঠমোর যুগলাং ভোগিনীং কামর। যাচ্ছি যাচ্ছি।
তো পুজো তো এদের হয়ে গেছে। এদের তুলসী মঞ্চটা খুবই সুন্দর।
এবার আমাদের পুজো হবে।
তারপর তো আমার বাড়িতে এখন ঠাকুরমশাই যাবে, তাই বাড়ি চলে এলাম শ্বশুর বাড়িতে।
তুমি এক কাজ ঠাকুরকে দিয়ে দাও, সামনের সপ্তাহ থেকে ওই ওপারে এঁকে
এই যে ঠাকুরমশাই চলে এসেছে, দেরি হয়েছে, অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় 3টে 3:30-র মতো বাজে।
এ সব সময় হচ্ছে।
হ্যাঁ, ওকে
সবাই ঠাকুরমশাইকে বলছে,
হ্যাঁ, হ্যাঁ, অকেশনে হবে।
বিশেষ করে আমার বাপি
আরে ওকে বলছি।
তাহলে বেতবাড়ির লোক সুনীল দাস কেন ওই রকম হবে?
বলছে যে এত দেরি করলে অন্য ঠাকুরমশাই দেখবো।
আমাদের বাড়িতেই পুজো করে নেয়,
গন্ধাপুষ্পাং ওম নম সূর্যায় মনসায় নমো
ঠাকুরমশাই কিচ্ছু বলবে না, শুধু এক
অকেশনেই একটা
নমঃ।
গাল হাসবে, হেসে
ঠাকুরমশাই দেখেছে।
গন্ধাপুষ্পাং নম শিবায় পদ্মমাত মনসায় নমঃ।
দিয়ে সব কিছু মানুষ ভুলে যাবে এই হাসি দিয়ে।
দেবী মমরা মহিমাং সৈরে নমো নমঃ।
সব গাছ
গন্ধাপুষ্পাং তুলসী দেব্যৈ বৃন্দা ওই শ্রী হরির চরণে নমো নমঃ।
আমাদের খুব হয়েছিল, সেই একটা গাছে তো এত হয়েছিল, রাস্তার লোক খেয়েছে খালি।
ওম নমঃ এষ গন্ধাপুষ্পাং মনসায় নমঃ, মনসায় নমঃ। পদ্মা দেবী নাগমাতা মনসায় নমঃ। ওম নমঃ হংসবাহনায় মনসায় নমঃ।
জয় মা মনসা।
নাগ।
তো ঠাকুরমশাইয়ের পুজো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, সবাই মিলে তারপরে প্রণাম টনাম সেরে নিলাম, মেজদি ভাই আমি। জয় মা মনসা। তারপর তো ওপরের লোক, বৃহস্পতিবার যেহেতু ছিল লক্ষ্মী পুজো হয়েছে, তাই সব প্রদীপ টদীপ নিয়ে ঘরে চাবি টাবি দিয়ে আমি এখন চলে আসছি। তোমাদের দাদাভাই আনতে গিয়েছিল। এই যে দেখো বাড়ি চলে এসেছি, মোটামুটি কাছাকাছি এসে গেছি। এই যে বাড়ি চলে এসেছি, খুবই গরম, এখন বাজে প্রায় 3:45-এর মতো। তো এখন আমি চেঞ্জ করে নেবো, নিয়ে খাবো। এই দেখো চেঞ্জ করে চলে এসেছি, খেতে বসে গেছি। কী খাবো বলো তো বন্ধুরা? এই যে চিঁড়ে, দই, আম, খই, মুরগি, কলা পাকা, এইসবই খাবো। এইটা খেতেই, আর নারকেল কুড়ো আছে। আর এই খাবারটা খেলেই আমার বাপির কথা খুবই মনে পড়ে। ছোটোবেলায় আমার বাপি এটা মাখাতো, ফলাহার, ফলার না কি ফলাহার বলে, এইটা মাখাতো, আর আমরা খুব ভালো খেতাম। বাপি এটা খুব ভালো মাখায়, তো সেই টেস্টটা পাইনি।
এসে একটু রেস্ট নিয়ে নিয়েছি, খেয়ে দিয়ে এখন সন্ধ্যে দিতে চলে এসেছি।
সন্ধ্যে দিয়ে দিয়েছি,
আমার হয়ে গেছে, গোপালকে সেবাও দেওয়া হয়ে গেছে।
চলে এসেছি রান্নাঘরে, চা বসিয়েছি।
রান্নাঘরে চলে এসেছি।
ওইদিকে কড়াই সিটি দিয়ে রেখেছি, আর এখানে ময়দা আটা, আমরা তো আটা খাই, ময়দা মাখা রয়েছে, পরে লুচি করবো।
ফ্রিজে রাখা ছিল, বার করলাম। ভীষণ পরিমাণে ডাকছে, সেই জন্য আজকে যোগা ক্লাসেও যাইনি। বৃষ্টি হচ্ছে অলরেডি শুনতে পাচ্ছ, তাই একটু চা খেতে মন চাইলো, তাই চা খাবো। তো চলো চা খেয়ে দেখা হচ্ছে। খুব ঝড় বৃষ্টি হলো, এই যে দেখো। তারপরে রান্নাঘরে চলে এলাম, কড়াইশুঁটিতে একটু দেবো। তোমাদের দাদাভাই বলছে মুড়ি খাবে, তো চলো দিয়ে দিই। খাবার হয়ে গেছে, লুচি আর ঘুগনি করেছি, আর ওবেলা পটল আলুও আছে, এখনও মাখাও রয়েছে। তোমাদের দাদাভাই দুটো রুটি হবে। তো চলো বন্ধুরা,
আর দুটো রুটি করব তোমাদের দাদাভাইয়ের জন্য। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করব। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। তো দেখা হচ্ছে পরের ব্লগে। আমার মা মনসা আজকে পুজো দিয়ে সারাটা দিন কীভাবে কাটালাম সবই তোমাদের।
আর দশহরার দিনে নাকি বৃষ্টি না হলে সাপের খুব বিষ হয়, তো আজকে তো খুব বৃষ্টি হয়েছে, তাই খুবই ভালো। তো চলো দেখা হচ্ছে পরের ব্লগে। ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো।